RGKar কাণ্ডের প্রতিবাদে we want justice লেখা প্ল্যাকার্ড হাতে নেমে সোচ্চার জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশন। বুধবার দুপুরে জলপাইগুড়ি জেলা আদালতের আইনজীবীদের পক্ষ থেকে সম্প্রতি RGKar হাসপাতালে চিকিৎসক তথা স্নাতক বিভাগের ছাত্রীকে খুন ও ধর্ষণের সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে এক মিছিল শহরের পথ পরিক্রমা করে। এই প্রসঙ্গে জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশন সম্পাদক জানান, এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে প্রতিবাদ হচ্ছে সমগ্র রাজ্য জুড়ে, আজ আমরা সকল সদস্য সদস্যরা মিলে এই প্রতিবাদে সামিল হতেই এই কর্মসূচি। Bureau reports, Bengal Times 24x7।
আজকে আমরা জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা র্যালি করলাম। আপনারা জানেন, প্রত্যেকে জানে যে 9ই আগস্ট যে একটা RGKar ঘটনা হয়েছিল, সেই ব্যাপারে আমরা আজকে একটা র্যালি করলাম। আমাদের এটাই হচ্ছে আজকের বক্তব্য। সমস্ত যারা যারা র্যালি করেছেন প্রত্যেকে আমি সাধুবাদ জানাই এবং বার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্য দলবল নির্বিশেষে প্রত্যেকে আমাদের সঙ্গে আজকে পায়ে পা মিলিয়েছেন এই কর্মসূচিতে। এটাই আমাদের আজকের কর্মসূচি, এখানেই শেষ। আমার নাম বিপুল রায়, বার অ্যাসোসিয়েশন সেক্রেটারি।
We want justice! We want justice! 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 Justice!
Hello.
বলো, তুমি বলো, justice, justice. We want justice! We want justice! Justice! No more RGKar! No more RGKar!